ভাই সত্যি।
Hello guys, welcome back to my channel, welcome to another vlog. আজকের ভ্লগটা কিন্তু দারুণ জমজমাটি হতে চলেছে, কারণ আজকে আমি এসেছি পিকনিকে। তো চলো সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে কি করবে, একটা লাইক করে দেবে, কমেন্ট করে জানিয়ে দেবে যে কেমন লাগলো, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবে না। তো দেখতে থাকো ভ্লগটাকে।
এই যে আমি আমাদের দু চাকা নিয়ে বেরিয়ে পড়েছি। আর পিকনিকের স্পটে কিন্তু সবার পৌঁছাতে হতো সকাল নটার মধ্যে, কিন্তু এটা যেহেতু তোমরা জানোই শীতকালের বেলা ঘুম থেকে উঠতে এমনিতেই অনেক লেট হয়ে যায়, তারপরে রেডি হওয়া আর এত ঠান্ডার মধ্যে স্নান করা অনেক ডিফিকাল্ট ব্যাপার। তো আমাদের বেরোতে বেরোতে প্রায় সকাল এগারোটা বেজে গেছে। চলো এবার তাড়াতাড়ি করে পিকনিকের স্পটে যাওয়া যাক। এই যে চলে এসেছি আমাদের পিকনিকের স্পটে। আমি যেটা বলেছিলাম সেটাই হলো। দেখো যেহেতু শীতকাল, এখনও কিন্তু পিকনিকে সবাই এসে পৌঁছাতে পারেনি। যারা সকাল সকাল এসেছে তারা এসে একটু কাজ করছিল। তো একটু কাজ বাজ আমিও করেছি। করার পর এখানে চলে এসেছে সকালের টিফিন। আমার খুবই খিদে পেয়ে গেছিলো। আমাদের তো সকালে টিফিন করতে করতে প্রায় সাড়ে এগারোটা বারোটা বেজে গেছে। তো চলো আগে তাড়াতাড়ি করে টিফিনটা করে নিই। টিফিনে ছিল ডালের পুরভরা কচুরি আর তার সাথে ঘুগনি আলুর গরম গরম মিষ্টি মিষ্টি ঝাল ঝাল তরকারি। দেখতেই পাচ্ছ গপ গপ করে আমি অনেকগুলো কচুরি খেয়ে নিয়েছি, পেট ভরে গেছে। এবার যেহেতু পিকনিকে এসেছি, পিকনিক বা বনভোজন মানেই হলো সবাই মিলে হাতে হাত লাগিয়ে একসাথে কাজ করা। যেই কথা সেই কাজ। প্রথমেই এখানে পনির স্টাফিং করে রাখা হয়ে গেছে, এটাতে হবে পনির পাসিন্দা। আর এদিকে দেখো পকোড়া ভাজা হচ্ছে, এর মধ্যে রয়েছে সয়াবিন আর তার সাথে আলু স্টাফিং করে পকোড়া তৈরি করা হচ্ছে। আমরা এখানে প্রায় কুড়ি জন মতো রয়েছি। সবাই কিন্তু ননভেজ খায় না, দু থেকে তিনজন এখানে ভেজিটেরিয়ান, তো তাদের জন্য মেনলি এটা করা হচ্ছিল। আর তারা যেহেতু চিকেন খাবে না, তাই জন্য তাদের জন্য হচ্ছিল এখানে স্পেশালি চিলি পনির। চলো এবার তোমাদের একটু আশেপাশেটা ঘুরিয়ে নিয়ে আসি। দেখো কি ভালো লাগছে, চারিদিকে কিন্তু এখানে সর্ষের বাগান, মানে সর্ষের জমি, আর কত বক দেখো লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছে। এরা হচ্ছে জমিতে যেই জলটা দেওয়া হয় সেই জলটাই খাচ্ছিল। তো দেখতে দারুণ লাগছিল। আমি একদম কাছে যাইনি, নয়তো কিন্তু সবাই উড়ে যেত। আমরা কয়েকজন তো একটু ঘুরতে গেছিলাম, এসে দেখছি এখানে চিকেন বিরিয়ানির হাঁড়ি দমে দেওয়ার জন্য একদম সিলপ্যাক করে রেডি হয়ে গেছে। আর এদিকে চলে এসেছে আমাদের হেড শেফ, যিনি রান্না করছে এখানে চিকেন চাপ, চিকেন বিরিয়ানি, আর যা যা এখানে আজকে রান্না হচ্ছে সবই কিন্তু উনিই রান্না করছে। আর এই দাদাটা খুবই ভালো রান্না করে। তো চিকেন চাপের এত সুন্দর অ্যারোমা বেরিয়েছে, এখানে সবাই প্লেট নিয়ে রেডি হয়ে গেছে টেস্ট করার জন্য। আর এত কিছু টেস্টি টেস্টি জিনিস থাকার থেকেও যেটা দেখে আমার সব থেকে বেশি লোভ লাগছিল সেটা নিয়ে আমি বসে পড়েছি, সেটা হলো আমুল দুধ। এটা খেতে আমার দারুণ লাগে। চলো এবারে তোমাদের চিকেন চাপটা দেখিয়ে দিই, দেখতে কিন্তু দারুণ টেস্টি লাগছিল।
এখন বিরিয়ানি দমে বসানো হবে, তার জন্য লাগবে জল। তো আমরা এখন জল আনতে এসেছি। এই সরু নদীর মতো দেখতে পাচ্ছ, এত সুন্দর। এটা কিন্তু আসলে শ্যালো মেশিনের জল। জমির পাশে এরকম শ্যালো মেশিন থাকে, আর তার পাশ দিয়ে এরকম মাটি কেটে নদীর মতনই করা থাকে সরু করে, যাতে জলগুলো জমি পর্যন্ত যেতে পারে। এটা আমিও আগে ভালোভাবে জানতাম না, এই প্রথমেই দেখলাম নিজের চোখে। তো এই দেখো, এখানে জল এনে জলটাকে একটু গরম করে তার উপরে হাঁড়িটা বসিয়ে দেওয়া হয়েছে। এখন জলটা শুদ্ধ হাঁড়িটা নিচে নামিয়ে রাখা হবে, আধ ঘন্টা মতো দম দেওয়া হবে বিরিয়ানিটাকে। আর এই যে এখানে আমি, আর পেছনে আম বাগান, লম্বু বাগান সবই তোমরা দেখতে পাচ্ছ। আমাদের পিকনিকের সব রান্নাবান্নাই কিন্তু রেডি হয়ে গেছে। লাস্ট যেটা বাকি রয়েছে সেটা হলো পনির পাসিন্দা। আর পনির পাসিন্দাটা তোমরা প্রথমেই দেখতে পেয়েছিলে, স্টাফিং করে রেখে দিয়েছি। এখন সেটা ভাজতে হবে, আর তার জন্য লাগবে বেসন। আর বেসনের মধ্যে কিন্তু অনেক কিছু মিক্স করা হয়েছে, একটুখানি জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, হলুদ, লবণ, চিনি সব কিছুই মিক্স করে ভালো করে ফেটিয়ে স্টাফিং করা পনিরটা এর মধ্যে চুবিয়ে তারপরে কিন্তু ভাজতে হবে। আর এটা যেহেতু পিকনিক, আর পিকনিক মানেই ছোটোখাটো একটু ভুলচুক হবে, এটা খারাপ হবে, ওটা ভালো হবে না, তো এটা কমন ব্যাপার। আমরা তো কেউই একদম রান্না করাতে এক্সপার্ট না, তো আমরা কেউই বুঝতে পারিনি আসলে তেলটা অত্যাধিক গরম হয়ে গেছিলো আর ফ্লেমটা অনেক হাই ছিল, তো প্রথমটা দেওয়ার সঙ্গে সঙ্গে পুড়ে গেছিলো। তারপর তেলটাকে একটু ঠান্ডা করে একদম ফ্লেমটাকে লো হিটে রেখে পনির পাসিন্দাগুলোকে কিন্তু একদম গোল্ডেন ব্রাউন করে ভেজে নেওয়া হলো। দেখতে কিন্তু এবার দারুণ লাগছিল, তোমাদের খেয়েও বলবো যে কেমন খেতে হয়েছে। আর এখন কিন্তু বেশ অনেকটা বেলা হয়ে গেছে, সবার অনেক খিদেও পেয়ে গেছে। আর খিদে পেটে যদি এত টেস্টি একটা জিনিস সামনে থাকে, কেউ কি কাউকে আটকাতে পারে বলো তো? তাই সবাই যে যার মতো তুলে তুলে খেয়ে নিচ্ছিল। আর এই দেখো, এদিকে কিন্তু পনির পাসিন্দার জন্য মারামারি বেঁধে গেছে, কে আগে বড় পিসটা নেবে। তো এত কিছু দেখে আমারও খিদে পেয়ে গেছে, আমিও ভাবলাম একটা খেয়ে তোমাদের বলে দিই আসলে খেতে কেমন হয়েছে। এটা কিন্তু ওপরটা একদম ক্রিস্পি, আর ভেতরটা জানি না কিসের স্টাফিং ছিল পনিরের মধ্যে, বেশ ঝাল ঝাল, টক টক, মিষ্টি মিষ্টি, দারুণ লাগছিল খেতে। এখন কিন্তু প্রায় চারটে মতো বেজে গেছে, একটু পরে আমরা সবাই খেতে বসে পড়বো। যেহেতু অনেকে আছে, একসাথে তো সবাই বসতে পারবো না, তো হয়তো দুটো ব্যাচে বসা হবে। আর তার আগে সবাই এখানে এখন র্যাকেট খেলছে, আর আমি একদমই ভালো র্যাকেট খেলতে পারিই না বলতে গেলে, তো তাই জন্য আমি দেখছিলাম দর্শক হিসাবে আর ভিডিও করছিলাম, তোমাদেরও দেখাচ্ছিলাম। আর এখানে একটু আগে কিন্তু সবাই একটু ঘোরাঘুরি করছিল, যেহেতু আশেপাশটা অনেক সুন্দর, মানে যে শ্যালো মেশিনের জলটা আসে ওই জায়গাটায় দাঁড়িয়ে থাকতে কিন্তু আমার হেব্বি লাগছিল, পুরো স্রোতের মতো জল আসছিল। আমি তো জুতো খুলে ওর উপর দিয়ে হেঁটেও বেরিয়েছি, ওটা আর তোমাদের দেখানো হয়নি। চলো এবার তোমাদের দেখিয়ে দিই যে বিরিয়ানিটা আসলে দেখতে কেমন হয়েছে। হাঁড়িটার ঢাকনা খোলার সাথে সাথে এত সুন্দর অ্যারোমা বেরোচ্ছিলো, আমার এমনি খিদে পেয়ে গেছে। তো আমি প্রথম ব্যাচেই বসে পড়েছি, আর আমার প্লেটে পড়ে গেছে বিরিয়ানি। আর আমাকে বলছিল তো আরেকটু দিই আরেকটু দিই, আমি বলছিলাম না আর বেশি দিও না। আর তোমাদের আজকে আমি ভয়েস ওভার দিচ্ছি, কারণ কি বলো তো এখানে প্রচণ্ড মাইকের আওয়াজ, অনেকগুলো বড় বড় বক্স ছিল, তো ওই গানগুলো যদি এখানে চলে আসতো অবশ্যই কপিরাইট পড়ে যেত, তাই জন্য আমি ভাবলাম ভয়েস ওভার দিয়ে দিই। আর এই যে চলে এসেছে পনির পাসিন্দা, এটা সব থেকে ভালো হয়েছে খেতে, আমি মনে হয় তিন চারটে তো খেয়েই ফেলেছি।
চলো এবারে একটা হ্যাভেন বাইট নেওয়া যাক। বিরিয়ানির আলুটাকে একটু ভেঙে নিয়ে তার সাথে চিকেনের লেগ পিস থেকে মাংসটা আস্তে করে খুলে বিরিয়ানির সাথে মাখিয়ে খেতে কিন্তু দারুণ লাগছে, জাস্ট ওয়াও। আর তার সাথে এখানে চলে এসেছে দারুণ দেখতে চিকেন চাপ। চিকেন চাপটা দিয়ে বিরিয়ানি খেতেও কিন্তু আমার দারুণ লাগছিল। কোনটাকে আমি ভালো বলবো বলো? চলো তাড়াতাড়ি করে লাঞ্চটা করে নিই। তো দারুণ একটা লাঞ্চ হলো আজকে, তারপরেও কিন্তু অনেকটা বিরিয়ানি বেঁচে গেছিলো, তো সবার বাড়িতে অল্প অল্প করে এখানে দেখো পার্সেল করে দিচ্ছে। আর দেখতেই পারছো অন্ধকার হয়ে গেছে। এবার আমরা বেরিয়ে যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে। এই বছরের প্রথম পিকনিক করলাম। তোমাদের ভিডিওটা কেমন লাগলো একটু জানিয়ে দিও, লাইক করে দিও ভিডিওটাকে, কমেন্ট করে জানাতে পারো কোনটা খারাপ লাগলো ভালো লাগলো। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। Tata guys.